তাহা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, ফাবুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে নামাজ কায়েম করো। বলেন পড়ো না কায়েম করো? আচ্ছা, সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। বলেন পড়ো না কায়েম করো? সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, যে ওহী আপনার কাছে আসে ওহী আপনি তেলাওয়াত করে শোনান আর নামাজ কায়েম করেন। পড়েন না কায়েম করেন? আচ্ছা, তাহলে বারবার আল্লাহ বলতেছে নামাজ কায়েম করেন। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, বাইশ পারার শুরু পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা, এ নারীগণ তোমরা ঘরে অবস্থান করবা, জাহিলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে বের হবা না। ওয়া আকিমনাস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নারীদেরকে আল্লাহ নামাজ পড়তে বললেন নাকি কায়েম করতে বললেন? হ্যাঁ, নামাজ কায়েম করো। আচ্ছা, কায়েম করা কি জিনিস বলতেছি, আগে একটু নামাজের কথা বুঝি। বলেন মাথা ছাড়া, বলেন শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন।
শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন।
কেউ যদি নামাজ না পড়ে বলবেন তোমার তো মাথায় নেই। মাথা নাই মানে আমার, আরে হ তোমার মাথা নাই, আরে আমার মাথা তো আছে, মাথা থাকলে আবার নামাজ পড়ো না কেন? এই মেয়ে, মাথার সাথে নামাজের কি সম্পর্ক? আপনার ঝাড়ি মারবে, আপনি বলবেন মাথা ছাড়া শরীর তেমন, নামাজ ছাড়া দিন যেমন। তো তুমি নামাজ পড়ো না, এই জন্য বললাম তোমার মাথাই নাই। ভাই নামাজ না পড়লে কি? নবী বলছে নামাজ ছাড়া দিন তেমনি ভাবে মাথা ছাড়া শরীর। তো তুমি নামাজ পড়ো না, এই জন্য আমি বললাম তোমার মাথা নাই। কেন বললেন মাথা নাই? কারণ আপনি নামাজ পড়েন না। নবীজি বলছে নামাজ ছাড়া দিন তেমন, মাথা ছাড়া শরীর তেমন। আপনার মাথা থাকলে আপনি নামাজ পড়তেন, আর নামাজ পড়লে আপনার দিন ঠিক থাকবে। আল মুজামুল আওসাত হাদিসের কিতাব, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লা ওয়ালা দীনা লিমান লা সালাতা লা ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। নবীজি বলেন যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার পবিত্রতা নাই তার নামাজ নাই, যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার, জোরে জোরে জোরে, যার নামাজ নাই তার আর যারা পড়েন না তারা সহ বলেন যার নামাজ নাই তার না, আপনারা তো পড়েন, মানে বাইরের মানুষই বলছি আর কি, বলেন যার নামাজ নাই তার দিন নাই।
দিন নাই, দিন নাই, দিন নাই।
হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, শরীরের জন্য মাথা যেমন, দিনের জন্য নামাজ তেমন। সুবহানাল্লাহ। হাদিসের শেষে নবী বলেন, শরীরের মধ্যে মাথার অবস্থান যেমন, দিনের মধ্যে নামাজের অবস্থান তেমন। পড়বেননি নামাজ? সত্যি তো? সহিহ বুখারীর পাঁচশো তিরিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতেস, কোন সাহাবী কানতেস? ইমাম জুহরি রহমতুল্লাহি আলাইহি বলেন, দাখালতু আলা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন বিদিমাশ। হযরত আনাসের সাথে আমি দামেস্কে সাক্ষাৎ করলাম। ওয়া হুয়া ইয়াবকি, হযরত আনাস তখন কাঁদতেছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মা ইউবকিকা, ও নবীর সাহাবী, কেন আপনি কান্না করেন? হযরত আনাস জবাব দিলেন, লা আরিফু শাইআম মিম্মা আদরাকতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা হাদিহিস সালাহ ওয়া হাদিহিস সালাত কদ দুইয়াত। হযরত আনাস বলেন, নবীর যুগে যা পাইছিলাম তার সব কিছুই শেষ, শুধু নামাজটা রাখছিলাম। নবীজির কাছ থেকে যা পেয়েছিলাম আর কিছুই নাই, নামাজটা শুধু রাখছিলাম। ইদানিং দেখি মানুষ এই নামাজও নষ্ট করে দিস. ওই যুগে বলতেস, সাহাবী কোন যুগে বলতেছে দেখেন, কই নবীর কাছ থেকে যা পেয়েছিলাম সব শেষ, নামাজটা ধরে রাখছিলাম, যা পাইছি নবীর থেকে সব শেষ, শুধু নামাজটা আছে, এটাও দুই হাত, এটাও নষ্ট হয়ে গেছে, এটারও নষ্ট করে দিচ্ছে মানুষ, এটাও মানুষ পড়তেছে না, এটা মানুষ নষ্ট করে দিচ্ছে, এটাও মানুষ গুরুত্ব দিচ্ছে না নামাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। ভাই, নামাজ সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তিরিশ চল্লিশটা মোটর সাইকেল যদি মাগরিবের সময় কোনো আলোচককে রিসিভ করতেও যান, মাগরিবটা সময় মতো বইরেন, বুঝে আসছেনি? নাকি মাগরিব জেলে যাক হুজুর না যাক? হ্যাঁ, এরকমই হচ্ছে কিন্তু, হুজুর যেন না যায়, মাগরিব যাক। পাশে মসজিদে মাগরিব হচ্ছে, হুজুর যেতে পারবে না, কারণ হুজুর চলে গেলে কয়েকটা ক্ষতি। এক, আমরা ভিডিও করতে পারবো না। দুই, সামনে পনেরোটা মোটর সাইকেল, পিছনে পনেরোটা, মাঝখানে হুজুরের গাড়িটা থাকবে, এটা হলো না। তিন, ফেসবুকে আর দেওয়া হলো না যে আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত। হ্যাঁ, এটা আপনার হচ্ছে। আলোচক যদি ভাইরাল হয় তো ওনারে আনতে যাইতে হয় মাগরিবের সময় তিরিশ চল্লিশটা মোটর সাইকেল। আর ভাইরাল ভাইরাস যোগ্যতায় আমিও একজন অন্যতম এখন বাংলাদেশ। আপনার ভাইরাল নামক ভাইরাস যোগ্যতায় যারা এগিয়ে, মাশাআল্লাহ আমিও। তো এই জন্য হুজুরে, আরে এত বড় হুজুর, ওনারে মোটর সাইকেল তিরিশ চল্লিশটা না গেলে কি হয়? আমাদের দেশের এখন একমাত্র যোগ্যতা ভাইরাল। চাই ভিতরে এলেম কালাম থাক না থাক, আপনার সমস্যা নাই। এরকম নিচে মনে করেন তিরিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে নিচে, ওনাদের নাম এত নিচে কেন? ওনার তো শাইখুল হাদিস, উপরে ওনার নাম কিন্তু ভাইরাল। মাদারীপুরের এক মাহফিল ওই দিন, সেদিন আমার নিচে শিবচর মাদ্রাসার মোদ্দামি সাহেবের নাম লেখা, আমার নিচে লেখা নাম। ওনার আলোচনা শোনার জন্য আমরা মিরপুরে হেদায়তুন্নাহু করি যখন, তখন আসতাম শুধু ওনার বাংলা ভাষা শোনার জন্য। মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি সাহেবের বাংলা ভাষা কিন্তু অসাধারণ। ওনার ওনার এই বাংলা ভাষা শোনার জন্য আমরা যাত্রাবাড়ি দাওয়াতুল হকের ইজতেমায় যাইতাম। ওখানে এসে দেখি কি কেয়ামতের আলামত, আমার নাম উপরে ওনার নাম নিচে।
এটা তো আমি কোনো তাকাল্লুফ নেই, বাস্তবতা। আপনি বলেন ওনার কোন ধারে কাছে আমি আছি, না বয়সে না এলেমে, এটা কেন হচ্ছে বলেন? এই যে ভাইরাল, আমি যোগ্যতায় আগে আছি, কোন যোগ্যতায় ভাইরাল? এটা কেন হচ্ছে? গজবের কারণ ভাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
নামাজ সময় মতো পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কাউরে রিসিভ করতে গেছি, আলোচক বড় না নামাজ বড়?
নামাজ পড়ো।
মাহফিল বড় না নামাজ বড়? মাগরিব পড়তে হবে সময় মতো। ঠিক আছে, হুজুরে রিসিভ করতে গেছেন তিরিশ চল্লিশটা মোটরসাইকেল, ব্যাস হুজুরে ফোন দিয়ে বলবেন, হুজুর আমরা একটা মসজিদে মাগরিব পড়তেছি, আপনি এসে একটু দাঁড়ায় এখানে, এটা তো হয়ে গেল। এটা এটা বলতে অনেকে কয়, হুজুর কেমন জানি। আরে আল্লাহর কাছে হুজুরে বলবেন, এটা আবার কিসের এখানে আপনি কি বলবেন?